এক থেকে দশ পর্যন্ত কোনো আপনাকে চলে যান, জাস্ট ওদিকে যান।
আমি এইখানেই দাঁড়ায় থাকবো, এইখানেই দাঁড়ায় থাকবো। আপনি আপনি আমাকে কার্ড ম্যানেজ করে নিয়ে যাবেন। আপনি হাসাহাসির কথা বলতেছেন, আপনি কি বলতেছেন?
আপনাকে কি বললেন? আমার দায়িত্ব আপনাকে ভিতরে নিয়ে যাওয়া, আপনার কার্ড এটা বলেন আপনি?
না, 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 হ্যাঁ, বলছেন।
কেন কেন বলছেন আপনি?
আজ রাজধানীতে অনুষ্ঠিত একটি গুরুত্বপূর্ণ শপথ গ্রহণ অনুষ্ঠানকে কেন্দ্র করে নিরাপত্তা ব্যবস্থার কড়াকড়ির মধ্যেই ঘটে যায় এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। সকাল থেকেই অনুষ্ঠানস্থল ঘিরে ছিল সেনাবাহিনী ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর পাহারা। প্রতিটি প্রবেশপথে বসানো হয় একাধিক চেকপোস্ট, যেখানে আমন্ত্রণ কার্ড বা অনুমতিপত্র যাচাইয়ের পরই অতিথিদের ভেতরে প্রবেশের অনুমতি দেওয়া হচ্ছিল। ঠিক এমন সময় দুপুরের দিকে এক ব্যক্তি কার্ড ছাড়াই অনুষ্ঠানের ভেতরে প্রবেশের চেষ্টা করেন। দায়িত্বে থাকা সেনাবাহিনীর সদস্যরা নিয়ম অনুযায়ী তার কাছে আমন্ত্রণপত্র দেখতে চান, তবে ওই ব্যক্তি কোনো কার্ড বা অনুমতিপত্র দেখাতে ব্যর্থ হন। সেনা সদস্যরা তখন তাকে শান্তভাবে বোঝানোর চেষ্টা করেন যে এটি একটি রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ অনুষ্ঠান এবং কার্ড ছাড়া ভেতরে প্রবেশ করা সম্পূর্ণ নিষিদ্ধ। প্রত্যক্ষদর্শীরা জানান, সেনাবাহিনী একাধিকবার তাকে বুঝিয়ে বললেও তিনি বিষয়টি মানতে রাজি হননি, বরং তিনি গেটের সামনেই দাঁড়িয়ে প্রবেশের দাবি জানাতে থাকেন এবং এক পর্যায়ে দায়িত্বপ্রাপ্ত সেনা সদস্যদের সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন। এতে সাময়িকভাবে প্রবেশপথ এলাকায় উত্তেজনার সৃষ্টি হয় এবং উপস্থিত অতিথিদের মধ্যেও কিছুটা অস্বস্তি দেখা দেয়। পরিস্থিতি যাতে আরও জটিল আকার ধারণ না করে, সেজন্য সেনাবাহিনী দ্রুত পদক্ষেপ নেয়। নিরাপত্তা প্রোটোকল অনুসরণ করে সেনা সদস্যরা ওই ব্যক্তিকে ধরে গেট এলাকা থেকে বাইরে নিয়ে যান। প্রত্যক্ষদর্শীদের ভাষ্য অনুযায়ী, পুরো প্রক্রিয়াটি ছিল নিয়ন্ত্রিত এবং কোনো ধরনের বিশৃঙ্খলা বা সহিংসতা ছাড়াই সম্পন্ন হয়। নিরাপত্তা সংশ্লিষ্ট সূত্র জানায়, শপথ গ্রহণ অনুষ্ঠানটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় আয়োজন। এখানে দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ, কূটনৈতিক এবং আমন্ত্রিত অতিথিরা উপস্থিত থাকায় নিরাপত্তার কোনো ছাড় দেওয়ার সুযোগ ছিল না। কার্ড ছাড়া প্রবেশের চেষ্টা নিরাপত্তার জন্য হুমকি তৈরি করতে পারে, এই কারণেই কঠোরভাবে নিয়ম প্রয়োগ করা হয়েছে। ঘটনার পর অনুষ্ঠানে উপস্থিত অনেকেই বলেন, সেনাবাহিনী তাদের দায়িত্ব যথাযথভাবেই পালন করেছে। তাদের মতে, রাষ্ট্রীয় অনুষ্ঠানে শৃঙ্খলা ও নিরাপত্তা বজায় রাখা সবার আগে প্রয়োজন। আবার কেউ কেউ মনে করেন, এমন পরিস্থিতিতে আরও ধৈর্য ধরে বোঝানোর চেষ্টা করা যেতে পারত। তবে শেষ পর্যন্ত বড় কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং শপথ অনুষ্ঠান স্বাভাবিকভাবেই সম্পন্ন হয়। এই ঘটনাটি আবারও প্রমাণ করে যে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ আয়োজনগুলোতে নিরাপত্তা বাহিনী কোনো ধরনের নিয়মভঙ্গ মেনে নেয় না এবং প্রয়োজনে তাৎক্ষণিক পদক্ষেপ নিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।